হ্যাঁ, একবারে ফ্রেশ বরফ। আমরা বরফ আমরা এখন বরফের ফ্যাক্টরিতে। আমরা কিন্তু প্রতিদিনই আহম, আমরা প্রতিদিনই আহম, যে কয়দিন গরম আছে প্রতিদিনই আহম, বুঝছেন? আমরা প্রতিদিনই আসবো এই জায়গায় বরফ নেওয়ার জন্য। আমরা যেন আমাদেরকে যেন ভালো ভালোতা দেন। এই যে বরফের বরফের ইয়ে, এখানে বরফ বানানো হয়। আমরা এখান থেকে বরফ নেওয়ার জন্য আসছি। যে গরমের যে তাপ, এই তাপে আর কি বরফের হইল। এই যে ভাইজান, টাকা টাকাটা রাখেন। আমার সাথে আছে সবুজ ছোট ভাই। আমার আরো আমার দোকানে যে ব্যবস্থা করতেছি, ড্রামের ওইগুলার ব্যবস্থা করতেছে। হ্যাঁ, না না, আমি ভাই তা না, আমি ভাই তা না, আমার আমার এই আমার এই ব্যক্তিগত ফান্ডের থেকে আমি এটা করতেছি। হ্যাঁ, সারাদিনই চলবো, বরফ টরফ যা আছে সারাদিনই চলবো, সমস্যা নেই। আমি আমি যতক্ষণ আছি কোনো, এইটা আমার দোকান, কোনো সমস্যা নেই। মেশিন। আজকে আমাদের পক্ষ থেকে সাধারণ জনগণের জন্য রাস্তাঘাটে চলবে চলাচলের ভোগান্তিতে কিছু প্রচুর গরমে মানুষকে পানি পানির ব্যবস্থা করানো হয়েছে। স্পেশাল পানি, কোনো সমস্যা নাই, খালি খাইতে থাকেন, সমস্যা নেই। সারাদিনের সার্ভিস, সরাসরি, কোনো সমস্যা নেই। সুরজ ভাই, এখন ওইটা দেওয়া যাবো না, এখন ওইটা দেওয়া যাবো না। এ পানি পানি ঠান্ডা হয়েছে না, না হলে বরফ দিয়ে দিও আবার।
আমার সাথে আমার সাথে আছে সবুজ রুহুল ইসলাম। হাজার হাজার মানুষের মধ্যে ঠান্ডা পানি বিতরণের কাজ, বোতলজাত না করে আমরা সরাসরি বরফের মাধ্যমে আর কি ব্যবস্থা করছি, জামের মাধ্যমে জামের মাধ্যমে আর কি ব্যবস্থা করছি, যার জন্য আর কি যে যেন সুবিধা হয় আর কি। বোতলজাত করাই তো খুব একটা কষ্টসাধ্য আর কি। মানুষের এখানে গ্লাস রেখে দিছি, যার যার মতো এসে বইরা বইরা খাবো সারাদিন, কোনো সমস্যা নেই। বরফের ব্যবস্থা করা আছে, পর্যাপ্ত বরফের ব্যবস্থা করা আছে এখানে, যে যেভাবে পারে খেয়ে যাবে। পানি ঠান্ডা আছে তো? ঠান্ডা না থাকলে বরফ দিয়ে আবার।
কারেন্ট না থাকতে পারে, কারেন্ট না থাকতে পারে, আবার ফুল করে রাখি।
হ্যাঁ,
একটা তো শেষ হইলো,
এটা কি কথাটি খালি আছে? ও খালি হয়ে গেলে বইরা তো আবার বইরা তো না, পানি বেশি ঠান্ডা হইলে আবার হইলে ই করা রাখবো, বুঝলেন না? বেশি ঠান্ডা হইলে তো ধুয়ে রাখ, সব ধুয়ে রাখ,
ভরে রাখতেছি, খালি হয়ে গেছে, আবার ভরে রাখতেছি।
আচ্ছা, এটা আমার ব্যক্তিগত ফান্ডে দিয়ে দিছি সবার জন্য ফ্রি। আমার না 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 না, আমার এই পানি লাগে দেখে আমি আমি খুলছি আমার এই দোকান। আমার হাসপাতালে, হ্যাঁ আমার হাসপাতালে ভাই, আজকে আজকে তো খুলেই নাই।